শুভ সকাল বন্ধুরা। তো আমার আর একটা ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে সাতটা, তো আমি ঘুম থেকে উঠেছি ছটার সময়। তো ঘুম থেকে উঠে আমি মনে করছি অনেক দিন পরে, আজকে দশ দিন পরে প্রায় আমি মনে করছি, কারণ আমি এতটাই অলস হয়ে গেছি, ঘুমাই ঘুম থেকে উঠে এখন আটটার সময়, তাই আর মনে করা হয় না। তো আজকে বুনুর সাথে আমি মনে করছিলাম অনেকক্ষণ ধরে, সত্যি আজকে খুব ভালো লাগছিল মনে করে। তো এইদিকে দেখো আমাদের ধানগুলো না কাটা হয়ে গেছে। তো এখন ধান কাটা যে গাড়িটা বেরিয়েছে সেটা দিয়ে আর কি ধান কাটা হয়ে গেছে, একদিনে ধান কাটা হয়েছে, খুব ভালো। এখন কাজের লোকও সেরকম পাওয়া যায় না, তাই এটা হয়ে হয়তো ভালোই হয়েছে। তো যাচ্ছি আর কি একটু মাথাভাঙ্গার উদ্দেশ্যে, কাজ আছে তাই আর কি যাওয়া। তো বাড়িতে এসে না সন্ধ্যার সময় বাড়িতে এসে দেখি বুনুরা সবাই পিকনিকের জন্য আয়োজন করছে। তো আমাকে বলছে তুই আজকে রান্না করবি। তো আমি বলি কি হ্যাঁ খুব ভালো হয়েছে, আমি রান্নার মানে আমাকে রান্নার ভারটা দেওয়ার জন্য। তো আজকের ব্লগটা আমার এখানেই, সবাইকে টাটা।